তুমি, আমাকে বলা হয় হু are you, ঠিক আছে? এবং তারা প্রত্যেকে মদ্যপ অবস্থায় ছিলেন, তারা যথেষ্টভাবেই ড্রিঙ্ক করেছিলেন। এবং সব থেকে বড় কথা যেটা, আমার পায়ের ওপর পা চাপা দিয়ে অন্য আরেকজনকে মারতে গেছে। আমাকেও মারার চেষ্টা করা হয়েছিল, কিন্তু সেটা পেরে ওঠেনি, কারণ ওখানকার আরও যারা মহিলারা তারা চলে এসেছিল এবং যাদের জন্যে আমাকে আমার গায়ে ওরা হাত তুলতে পারেনি, কিন্তু ওরা যদি আরেকটু বিষয়টা বাড়াবাড়ি হতো তাহলে হয়তো সেটাও করতো। এখন ওরা হয়তো ক্লেম করতেই পারে যে আমি কোনোভাবে পল্লী কমিটি দখল করতে যাচ্ছি। আমার কোনো ইন্টেনশন নেই পল্লী কমিটি দখল করার, কারণ এই যেই ছেলেটি আমার সঙ্গে ঝামেলা করতে এসেছিল, আমার কাছে সেটার ভিডিও আছে।
পায়ে পা চাপা দিল কারা? লালমোহন।
না না না, ওর ভাই, বড় ভাই, ছোট ছোট বাবু, ওর ছোট ভাই, সরি। এবং তারপরে যেটা হয় যে আমার কেন ইন্টেনশন নেই, কারণ বাকি পল্লীগুলোতে আপনারা খোঁজ নিলে জানতে পারবেন যে তাদের পল্লী কমিটি, আমি শক্তিপল্লীর কথাই যদি বলি, দু মাস দু বছর আগে সেটা গঠন হয়েছিল, ঠিক আছে? তাদের তারা কিন্তু কেউ বলবেও না যে আমি একদিন গিয়ে ইন্টারফেয়ার করে জিজ্ঞাসা পর্যন্ত করেছি যে তাদের পল্লী কমিটিতে কি কাজ হচ্ছে, যদি তারা আমাকে না ডাকে কোনো প্রবলেমের জন্য বা কোনো সলিউশনের জন্য। ফলে আমার সেই ইন্টেনশনটা নেই। আর কেউ যদি আমাকে এটা দেখিয়ে দেয় যে আমি কোনো পল্লী কমিটি থেকে এক টাকা খেয়েছি, আমি আজকে রেকর্ড অন রেকর্ড প্রেসের সামনে বলে গেলাম, আমি আজকেই পদত্যাগ করব।
ম্যাডাম, আপনি কাউন্সিলর,
এই পল্লী কমিটি আমি ভালোভাবে মেনশন করে বলছি, এই যে যে কটা পল্লী কমিটি আছে, এই পল্লী কমিটির কাছ থেকে আমি এক পয়সা খেয়েছি, কেউ আমাকে শুধু দেখা।
ম্যাডাম, সাধারণ মানুষের ওপর কী হবে যদি আপনি একজন কাউন্সিলর, আপনার সাথে এই দুর্ব্যবহার হয়, তাহলে সাধারণ মানুষের ক্ষেত্রে কী হবে?
এই দুর্ব্যবহারটা এই কিছু মানুষ দীর্ঘদিন যাবৎ করে যাচ্ছে এবং এদের টার্গেট ছিল কোথাও গিয়ে, শ্রীতমা তো একজন অভিনেত্রী, শ্রীতমা হয়তো ওয়ার্ডে আসবে, শ্রীতমা কোনো কাজ করতে পারবে না, শ্রীতমা ভোটে জিতবে এবং সে অভিনয় নিয়েই মত্ত থাকবে। সেই আশাটা এদের কোথাও গিয়ে পূর্ণ হয়নি এবং তারা ভেবেছিল তাদের মতো করে তারে তারা ওয়ার্ডে রাজত্ব করবে, যা ইচ্ছে তাই করবে, আমি কিচ্ছু বলবো না, তাহলে আমি তাদের কাছে খুব ভালো থাকতাম।
এই লালমোহনটাকে।
এই প্রতিবাদ করার ফলে আজকে আমাকে এত দিক থেকে সাফার হতে হচ্ছে।
ম্যাডাম, অভিযুক্তরা প্রত্যেকেই তৃণমূল দল করেন, সেই রকমই জানা যাচ্ছে। এই বিষয়ে কি দলগতভাবে কিছু ব্যবস্থা হবে?
যা এক সেকেন্ড এক সেকেন্ড এক সেকেন্ড এক সেকেন্ড এক সেকেন্ড এক সেকেন্ড এক সেকেন্ড, আমি একটু ইন্টারাপ্ট করছি। তারা দাবি করেন তারা তৃণমূল দল করেন, তৃণমূল দল করেন, কিন্তু আমার কাছে প্রমাণ আছে তৃণমূল দল যদি আমি করি তাহলে নিশ্চয়ই লোকসভা ভোটের সময় আমি সিপিএম প্রার্থীর সঙ্গে দাঁড়াবো না, জোট করব না, তার হাতে চুমু খাবো না, এবং সেটারও প্রমাণ আমার কাছে আছে। ফলে I have very much doubt কি তারা তৃণমূল দল আদেও করেন নাকি শুধু তৃণমূল দলটা ওপরে ওপরে দেখানোর জন্য করেন, সবটাই সুযোগ নেওয়ার জন্য।
এটা কোন পল্লী কমিটিতে আপনার নিয়ে গন্ডগোলটা?
দেখুন, পল্লী কমিটিটা ম্যাটার করছে না, ম্যাটার করছে মানুষগুলো।
না, কোন পল্লীতে এটা?
শ্রীপল্লী
কত নম্বর ওয়ার্ড ওটার মধ্যে?
আঠাশ নম্বর। আমার অবভিয়াসলি আমার
আরে লাস্ট মনে পরিচিত লাস্ট
ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে।
এখন মদ্যপ অবস্থায় ছিল কি ছিল না সেটা সেই সময় যারা সেখানে ছিল সেখানে বলতে পারবে।
হুম।
আমার সঙ্গে কোনো কথা হয়নি, কাল রাত্রেও হয়নি, আজকেও হয়নি। তবে এই অভিযোগটা বারবারই আসছে যে অপ্রকৃতিস্থ অবস্থায় বিভিন্ন সময় বিভিন্নভাবে একটা শ্রেণী এই আঠাশ নম্বরে এবং একই সঙ্গে উনত্রিশ নম্বরে, উনত্রিশ নম্বরে কোনো কারণ ছাড়াই যখন তখন টেক্সম্যাকো কোম্পানির ম্যানেজমেন্টকে হ্যারাস করা হচ্ছে, গায়ে হাত দেওয়া হচ্ছে, ফিজিক্যালি অ্যাসল্ট করা হচ্ছে।
ও আচ্ছা, এই কারণে। ছেড়ে দাও, ছেড়ে দাও।
আমি নিজে গিয়ে বন্ধ করার চেষ্টা করেছি, যখন তখন ফ্যাক্টরি বন্ধ করে দেওয়া হচ্ছে, মানে একটা অরাজকতা চলছে। কিন্তু
কারা করছে এরা?
কিন্তু
এটা দুটো ওয়ার্ডের কাউন্সিলর এবং কাউন্সিলর পক্ষ এবং বিপক্ষ নিয়ে চলছে।
আপনাদেরই তো কাউন্সিলর।
আমাদের কাউন্সিলর, আমরা তাদের বারণ করছি, বোঝাবার চেষ্টা করছি, কিন্তু অযথা জড়িয়ে পড়ছে।
আরে কি রে,
কিন্তু এখানে উনত্রিশের ঝামেলাটা একদম অন্যরকম। উনত্রিশটা শ্রীতমা তো সারাদিন ও তো সিরিয়াল টিরিয়াল যেসব করে শুনেছি আমি সেইগুলো, এবং আমাদের
আরে হাত তো আঠাশ আঠাশ।
ধরে ধরে রাখতে পারছে না, ছেড়ে দাও,
দলের সবাই জানেন সেগুলো। আঠাশে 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 শ্রীতমা যেগুলো এসব সিরিয়াল টিরিয়াল নিয়েই থাকে। এবং একদিনই আমি সৌগত রায় দুজনে মিলে গিয়েছিলাম রবীন্দ্র জয়ন্তীর দিন। সেদিনকে কিন্তু আমরা দেখেছিলাম যে এলাকার অনেক মানুষ, বহু মহিলা, বাচ্চা, শিশু শ্রীতমার প্রোগ্রামে এসছে। এবং
তো যে এলাকাতে কাউন্সিলরকে হেনস্থা করা হলো সেখানে তো ওয়ার্ডের মানুষেরও তো একটা নিরাপত্তা নিয়ে প্রশ্ন হচ্ছে এখন।
আমি তো সেই জন্যই বলেছি যে যেহেতু পুলিশ আছে, আমি দলগতভাবে যা করার আমি সঙ্গে সঙ্গে আমাদের পৌরসভার যে চেয়ারম্যান তাকে ফোন করে জানিয়েছি, কারণ তার এখানে ভূমিকাটা খুব গুরুত্বপূর্ণ, কারণ সে হচ্ছে কাউন্সিলর।
হাত তোলো।
মেসেজ করা।
অ্যাকচুয়ালি
কিছুই হয়নি অ্যাকচুয়ালি। হচ্ছে পল্লী কমিটির চাবি ওর কাছে ছিল, ও ক্লাবে বসেছিল, ব্যাস ক্লাবে ঢুকেছে। রাত্রেবেলা সাড়ে দশটার সময় পল্লী কমিটির চাবি নিতে বাইরের কিছু গুন্ডা বদমাশ নিয়ে বলে ক্লাবের মধ্যে ঢোকার পরে ওরা ক্লাবে বাইরে ছেলে পেলে ঢুকলে পরে যে দশটা ছেলে দশটা ছেলের সাথে যা তর্কাতর্কি হয়, সামনে একটা মহিলা উনি গিয়ে কথা বলছে, আরও দু তিনজন মহিলা, এই হয়েছে, আর কিছুই হয়নি, এই ব্যাপার।
এখন যিনি মদন মিত্রের কাছে বসে আছেন এবং এই কথাটাই জানাচ্ছেন, কি বলবেন?
হ্যাঁ, মদন মিত্রের কাছে মদন মিত্রের কাছে যা যেটা বলার সেটাই আমি বলবো।
হ্যাঁ,
দা উনি ওনাকে যথেষ্ট শ্রদ্ধা করি, উনি যেটা বলবে সেটাই বলবো।
আপনার নাম?
দাবি ত্যাগ এই চ্যানেল কোনো প্রচার করে না হিংসাত্মক, ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ। এই চ্যানেল দ্বারা প্রদত্ত সমস্ত বিষয়বস্তু শুধুমাত্র একটি শিক্ষামূলক উদ্দেশ্যের জন্য। ধন্যবাদ, শুভেচ্ছা, টিম Amar Bangla News.